শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমাদের দেশে অধিকাংশ মাহফিলে জুমার খুতবার পূর্বে আল্লাহর নবীর নামে দরুদ পড়ার আগে দুই তিনটা বাড়তি কথা বলা হয়। এক, ওই নবীর প্রতি দরুদ ও সালাম যেই নবীকে আমার আল্লাহ সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছুকে সৃষ্টি করতেন না, যেই নবীর ওসিলায় আল্লাহ আদমকে বানিয়েছেন, চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কথা বলে কিনা? অথচ আমার রাসূলকে সম্মান দিতে গিয়ে বক্তব্যের শুরুতেই একটা বড় ধরনের জাল হাদিস আমার নবীর প্রতি অপবাদ দেওয়া হয়ে গেছে, নাউজুবিল্লাহ। পৃথিবী সৃষ্টির সাথে আল্লাহর নবীর সৃষ্টির কোনো তুলনা নাই। নবী নবী, আদম আদম, ইব্রাহিম ইসমাইল, যার যার সময় সেই সেই শ্রেষ্ঠ। প্রত্যেকটা নবীকে নবুয়তি দিয়েছে, তার সময়ে জামানার তার চাইতে ভালো মানুষ কেউ ছিল না। এটাই আমার আল্লাহর চাওয়া পাওয়া। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য হলো তিনি রহমাতাল্লিল আলামিন, সমস্ত নবী থেকে শ্রেষ্ঠ। তিনি দুনিয়ার থেকে যাওয়ার সাথে সাথে আল্লাহর ওহির দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত নবুয়তির দরজায় তালা লেগে গেছে, আর নতুন কোনো ওহী নাজিল কিয়ামত পর্যন্ত হবে না। এটা তার দৃষ্টান্ত, এটা তার মর্যাদা, এটা তার শ্রেষ্ঠত্ব। তিনি কাউসার মালিক, তিনি মাকামে মাহমুদ পাবেন, তিনি আমার রবের কাছে সুপারিশের অধিকার পাবেন। তিনি সূরা বানী ইসরাইল সতেরো নাম্বার পারা একটু পড়ে দেখেন, আল্লাহ কত কাছে তাকে নিয়েছেন। এটা আলাদা কথা, কিন্তু তাকে সৃষ্টি না করলে আদম সৃষ্টি হতো না। কুনতু নাবিয়ান আদমু বাইনাল মা ইয়াতিন, আদম তখনও মাটি আর কাদার ভিতরে ছিল, তখন আমার নবী নূর নূরই ছিল। এ কথা নবীর প্রতি অপবাদ দেওয়া, যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে আমি আমার নবীকে বড় করলাম, নাউজুবিল্লাহ। ভালো কথা দিয়ে নবীকে এত বেশি বড় করা যায় যে তার সবচেয়ে বড় প্রমাণ হলো কোরআন মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাত তারিখে নির্বাচন, কয় তারিখে? দুই বেলা গাঁজা খায় এক বেলা ভাত খায় এমন লোক যদি ভোটে দাঁড়ায়, আমরা কিন্তু বলবো এর মতো সোনার চাঁদ আর কেউ নাই। কেননা ওনাকে যদি আমি বড় না করি তাহলে তো আমি ভোটও পাবো না, বা ওনার ব্যাপারে তো মানুষ বুঝতে পারবে না। এরকম নিকৃষ্ট মানুষকে সার্টিফিকেট দিচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে চাকরির জন্য। ঢাকা গাজীপুরে গার্মেন্টসের চাকরির দরকার, জাতীয় পরিচয়পত্র শুধু হলে হবে না, চারিত্রিক সনদপত্র লাগবে পরিষদ থেকে। তখন পরিষদে দেওয়ার সাথে সাথে তুমি কে? আমি আব্দুল করিমের ছেলে আব্দুল সাত্তার, এই আমার বাড়ি অমুক জায়গা। ও আচ্ছা আচ্ছা, তুমি তো আমাদের এরিয়া ভিত্তিক, দেখি দেখি তোমার আইডি কার্ড দাও। মিলে দেওয়ার সাথে সাথে উনি আর দেখবে না ছেলেটা কেমন, চট করে একটা সিগনেচার দিয়ে দিবে, উপরে লেখা এই ছেলের সমস্ত অন্যায় পাপ থেকে, যাবতীয় অন্যায় থেকে মুক্ত, আমরা সাক্ষ্য দিচ্ছে ছেলে একটা ভালো মানুষ, অথচ মিথ্যাবাদী।
অথচ আজকে ফজরের নামাজ পড়ে নাই, অথচ শিরিক করে, অথচ গলায় তাবিজ, অথচ কুফরি করে, আল্লাহর হক আদায় করে না, মানুষের হক নষ্ট করে। এমন ব্যক্তিকে পরিষদ থেকে একটা সিগনেচার দেওয়ার কারণে ওই সিগনেচার গাজীপুর গিয়ে যদি একবার দেখায়, মুহূর্তের ভিতরে তার ফর্মালিটি পুরা হয়ে গেল। এর নাম দুনিয়া। আল্লাহ বলতেছে আসমানের মালিক, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাখেন তো পরিষদ, রাখেন তো মানুষের কথা। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমি সার্টিফিকেট দিচ্ছি, আপনার চাইতে মহান চরিত্রের অধিকারী পৃথিবীতে কেউ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় করতে গিয়ে জিনিস আর পান নাই। আপনি মিলাদ পড়তে পড়তে দাঁড়িয়ে গিয়ে নবীর প্রতি অপবাদ কেন দিলেন? হঠাৎ যদি তিনি প্রেজেন্ট হয়ে যায়, কথা কেন বলতে গেলেন আপনি? আপনি বলেন যে তিনি হলো শ্রেষ্ঠ জমিদার, তিনি আমার বাড়িতে বাড়িতে ঘুরবে কেন? তিনি আমার এই রাজবাড়ি আসবে কেন? তিন মিনিট পর পর একটা ভণ্ড লোক দাঁড়ায় মিলাদ পড়ে, আর আমার কলিজার টুকরা নবী কেন আমার বাড়িতে আসবে? তার মান আছে। পাওনাদার বাড়ি বাড়ি ঘুরবে কেন? তিনি তার জায়গায় থাকবেন। সম্মানিত ফেরেশতারা একেবারে দরুদটা ধরে নিয়ে গিয়ে নবীর কাছে পৌঁছায় দিয়ে বলবে, এটা হলো আব্দুল্লাহর ছেলে আব্দুর রহিম। আপনি ঠাট্টা করতেছেন কেন নবীকে নিয়ে? এত কষ্ট করতে হবে কেন? আপনি দরুদ পড়বেন এই মঞ্চে বসে, দরুদটা সুন্দরভাবে আল্লাহর ফেরেশতা নিয়ে জমা দিয়ে দেবে আমার রাসূলের কাছে। কত বড় জমিদার তিনি। কিন্তু রাজবাড়ির জন্য আমার নবীকে কত বড় হ্যায় প্রতিপন্ন হচ্ছে যে মিলাদে যদি না দাঁড়ায় তাহলে আপনি বিয়াদব, কারণ আপনি জানেন না কখন জানি নবী এখানে উপস্থিত হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। এটা তার সম্মান না, এটা তাকে বেইজ্জিত করা। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশার, একবার যদি কেউ আমার নবীর প্রতি দরুদ পড়ে তাহলে তার দশটা গুনাহ মাফ, দশটা রহমত পাবে, আর দশটা মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে। এত বড় নবীকে আপনি মিলাদ দিয়ে যখন জাস্টিফাই করতে গিয়েছেন, তখন ধর্ম হলো জিলাপি আর বিরিয়ানির নিচে চাপা পড়ে গেছে। আপনি পাগলামি করতে গেলেন কেন? আপনি সরাসরি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ার সাথে সাথে আপনার মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে। এত কাণ্ড কারখানা করার দরকার নেই। দেখেন, আমাদের নবী দুনিয়াতে আসার আগে বলা হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে আসছিল, তাই না? তা আমি উস্তাদদেরকে ছোটবেলায় বলতাম যে মতান্তরে হলে তো দুই একশো হওয়ার কথা, এক লাখ মতান্তর হয়ে গেল। আমাদের বাড়ির পাশে একটা সাইকেল মেকার আছে, তার নাম আজিজুল মেকার। উনি মজা করে সাইকেল ঠিক করার পরে জোরে করে একটা ধাক্কা দিয়ে বলে, ঠিক করে দিলাম, এক টানে ঘন্টায় ষাট মাইল না গেলেও দেড় মাইল যাবে। কথা তা কিসের সাথে কি? এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার। আমরা এত টেনশন না নিয়ে বলবো অগণিত আল্লাহর পয়গম্বর কত বেশি দিয়েছেন, কয়জনকে দিয়েছেন আমার আল্লাহ ভালো জানেন, বোঝা যাবে। তো এই যে নবুয়তি যাদেরকে আল্লাহ দিয়েছিলেন, কিতাব দিয়েছিলেন, আপনি সত্যি করে বলেন তো প্রত্যেক কিতাব কি আমার মতো মানুষের, আপনার মতো মানুষের মুখস্থ আছে?
আছে? ওই কিতাবে কি কি বিধান ছিল তার উম্মতের প্রতি, এটা কি আমাদের জানা ছিল? ছিল বলেন? ছিল না। আদম আলাইহিস সালামের সময় শরীয়তের এমন বিধান ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সময় সেই শরীয়ত সেটা ভেরি করে নাই। ঈসা নবীর সময় শরীয়তের এমনও কিছু হুকুম ছিল, পরবর্তীতে আল্লাহর নবীর কাছে এসে সেটা আর টেকে নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দিকের ওহী নাজিল হওয়ার পরে এমনও কিছু বিধান ছিল যা পরবর্তীতে টেকে নাই। আমাদের আবুল আম্বিয়ানা, আবুল বাশার, আবুল নাস, মানুষের আব্বা আদম আলাইহিস সালামের জোড়ায় জোড়ায় ছেলে মেয়ে বিয়ে হয় নাই উল্টাপাল্টা করে। অথচ কিয়ামত পর্যন্ত এমন কোন বিধান আপনি কোরআন হাদিস থেকে এখন দেখাতে পারবেন না। পরিস্থিতি আপনার যত জটিল হোক, উল্টা করে করে একই রক্তের মানুষকে বিয়ে দেওয়া যায়, ওটা সেই সময়ের জন্য শরীয়ত ছিল। অনেক কিছু পরিবর্তন পরিবর্তন হয়েছিল, কিন্তু আজকে আমি যে বিষয়ে বক্তব্য দেব, আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর সময় যেটা কমন ছিল, দাওয়াত ছিল, যে বিষয়টা সবার একই ছিল, ওই বিষয়ে বলবো ইনশাআল্লাহ। তার আগে একটা ছোট করে তাকবীর দেই, আওয়াজ হবে না হবে সেটা আমি জানি না, তবে আমি তাকবীর দিচ্ছি, একটু নড়াচড়া করে আপনারা নিজ দায়িত্বে ভালোভাবে বসবেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো করে ওযু করার লোক এখানে আছেন নাকি কেউ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে আল্লাহকে বেশি ভয় করা যায় এমন কোন পদ্ধতি জানা আছে আপনাদের? আল্লাহর কসম এই নবীকে আল্লাহ বলতেছে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে নবী, আপনি আগে এই ইলম অর্জন করেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই। এখানে বসেন, এখানে বসেন। সম্মানে মানুষকে সম্মান দিতে হয় কি? একটু চেয়ারটা একটু কষ্ট করে আগায় নিয়ে আসেন, একটু কাছে বসেন, একসাথে বসেন। হে নবী, আপনি এই বিদ্যা অর্জন করেন যে আমি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই। কি নাই? সত্য ইলাহ নাই। কিন্তু আপনার ক্লাস ফাইভের বইতে যেটা লেখা আছে সে কথা তো আমরা পাই নাই। আল্লাহ ছাড়া ইলাহ নাই এ কথা তো আমরা খুঁজে পাইলাম না কোরআন মাজিদে। আল্লাহ ছাড়া কোনো রব নাই এমন কথা তো কোরআন হাদিসে আমরা খুঁজে পেলাম না। আমরা একটু আগে পাশে কিছু পাইছি, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য মাবুদ পৃথিবীতে কেউ নাই আল্লাহ ছাড়া। যদি বলেন যে আল্লাহ ছাড়া মাবুদ নাই, তাহলে আবু জেহেলরা যাদের ইবাদত করতো তারা কি? আপনি একটু মুখ দিয়ে বলেন তো দেখি। অবশ্যই মাবুদ। মাবুদ না মানে? আপনি যদি বলেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাহলে একটা পীরের নামের উপরে একটা কুফুরি কাজকে ধর্ম কেন মনে করে? তাহলে সে মাবুদ কিনা? আপনি যদি বলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে চোখের সামনে রাজবাড়িতে কয়েকদিন আগে বর্ডার পার হওয়া একটা বাবা চোখের সামনে বলে গেল, ভারতের অমুক জায়গা থেকে আসছে রে বাবা, কবর কাশফ করে দেখো চল্লিশ দিন কবরের আযাব মাফ হয়ে গেছে।
তাহলে সে তাকে রব না মানলে এই কথা বলতে পারে? কেননা নবী হেঁটে গেলে কবরের আযাব মাফ হয় এমন কোন হাদিস এই পৃথিবীতে পাই নাই। খেজুরের ডাল গাড়ার যে হাদিস আমরা পাইছি সেটা নবীর জন্য খাস, ওটা একটা শিক্ষা ছিল, পবিত্রতা অর্জন করে নাই পেশাব পায়খানা থেকে, সেই জন্য চকলখুরি করত। এই সব বিষয়ের কারণে খেজুরের ডাল গাড়ার পর নবীকে বললেন যে খেজুরের ডাল শুষ্ক থাকা পর্যন্ত কবরে আযাব হবে না, তারপরেই কিন্তু মার শুরু হবেই। আল্লাহর নবী জীবিত থাকা অবস্থায় জীবনে আর তিন নাম্বার কবরে কোনোদিন খেজুরের ডাল গাড়ে নাই, আবু বকরও কোনোদিন গাড়ে নাই, ওটা ছিল তার জন্য খাস। তা আমি বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আমার আব্বা ছেলের কাছে মিথ্যা কথা বলবে কেন? এই যে সেই দিন ফোন দিয়ে বলতেছে, পরশুদিন চোখের সামনেই বক্তব্য দিল, বেটা সহ্য হইল না আমাদের পাবনাতে, যে বাপের বেটা এসেছি ফুরফুরা থেকে, কবরের আযাব চল্লিশ দিন মাফ হয়েছে রে বেটা, এইভাবে বলতেছে, বুক থাপড়াচ্ছে আর বলতেছে। চল্লিশ, চল্লিশ না পঁয়ত্রিশ না, চল্লিশ দিন। তখন আমি বললাম যে আমার যদি সাধ্য থাকতো বা আপনি যদি বিশেষ দায়িত্বশীল হতেন আব্বা, তাহলে আমি আপনাকে বলতাম যে বাবাকে গাছের সাথে বাঁধিয়ে রাখেন গোরস্থানে। কেননা আমাদের কত আত্মীয় স্বজন প্রিয় মানুষ কবরে শুয়ে আছে, ধর্ম না জানার কারণে, বিদ্যা না থাকার কারণে, বুদ্ধি না থাকার কারণে কতই না মায়ের হচ্ছে নিচে। হাঁটে গেলে যদি চল্লিশ দিন কবর আযাব মাফ হয় তাহলে বাঁধিয়ে রাখবো, আর যদি বলে ছাড়িয়ে দেন আমি স্বইচ্ছায় থাকবো, দশতলা বিল্ডিং করে দেবো ইনশাআল্লাহ। আবার ওইটা মরা মারা হলে আর একটা পয়দা করে নিয়ে আসবে আবার ভারত থেকে, রেখে দেবে একটা না, অন্তত আমাদের কবরে আমরা সহজে ফেরেশতাকে ঢুকতে দেবো না, মায়ের ফেরেশতা। এই কথা কেন বলতেছেন আপনি? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এমন যোগ্য মেয়ে কোথায় পাবেন আপনি মুখ দিয়ে বলেন? যার আব্বার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আব্বার কাছে হালাল হারামের ওহী নাজিল হয়, যার আব্বার নামের উপরে জীবন দিতে পারে না এমন মুসলমান খুব কম আছে। সেই মানুষের মেয়েকে আল্লাহর নবী মুখামুখি বলতেছে, মা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আমার কাছে যা লাগে চাই না রে মা, তবে মরার পরে মুহাম্মাদের বেটি হিসেবে আলাদা কোনো সুযোগ সুবিধা পাবে না, আমলে সলে করো, নেক আমল দিয়েই তোমাকে আল্লাহকে খুশি করতে হবে। তাহলে বাবা যেদিন বলছে যে আল্লাহর ওলি যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যায় পীর ফকির, তাহলে কবরের আযাব মাপ, এই কথা যে মুখ দিয়ে বলল আর এই কথাটা যে বিশ্বাস করলো, তারা রব আর মাবুদের আসনে বসে নাই। এই জন্য বলতে হয় আল্লাহ ছাড়া সত্য মাবুদ নাই। কি বলবেন আজকে থেকে? সত্য মাবুদ নাই, শুধু মাবুদ নাই, এ কথা আপনি বলেন না। শোনেন, ধরে নেন এভাবে লেখা নাই, আমি বোঝানোর জন্য বলতেছি, তবে হুবহু এই বাক্য আছে অন্যভাবে। কি? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, একটা টাটকা কাফেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, সেটা আবু জেহেল হতে পারে, এই আবু জেহেল এদিকে আসো, আবু লাহাব এদিকে আসো, আসমান বানাইছে কে, জমিন বানিয়েছে কে? লায়াকুলুন্নাল্লাহ। আবু জেহেলের মতো টাটকা কাফের কোন রকম শব্দ ছাড়া সরাসরি বলবে, জিজ্ঞাসা করেন কেন? আল্লাহ বানাইছে বোঝাই তো যায়।
আবু জেহেলের এই আকীদা ছিল যে আমি যে মাটির উপরে হাঁটি আল্লাহ বানাইছে, আমি যে জমিনের নিচ দিয়ে হাঁটি এটা আল্লাহ বানাইছে। এ শোনো, এই যে লাত কেন, মানাত কেন, উজ্জাত কেন, হুবল কেন, এগুলোর পূজা করো কেন, তিনশো ষাটটা মূর্তির কি হবে? তখন নবীকে তারা ভুল ধরতেছিল আর বলতেছিল, মুহাম্মদ শুধু শুধু তো তোমাকে পাগল বলি না, এই কি একটা কথা বললে? এগুলোকে কোনোদিন আমরা আল্লাহ মনে করে পূজা করি না, আল্লাহ একজনই সৃষ্টিকর্তা, এগুলোকে আমরা মাধ্যম মনে করি, কারণ এটা হলো পূর্বের জামানার ভালো ভালো মানুষ, কোন কোন পয়গম্বর এর ভিতরে আছে, এদেরকে যদি একটু রাজি খুশি করতে পারি, লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, বিচারের মাঠে ওরা আমাদেরকে একটু তরায় নিয়ে যাবে। মূলত আল্লাহ তো একজনই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা জানো না, লা আ'বুদু মা তা'বুদুন, যতই তোমরা আল্লাহ মনে না করো, মাঝখানে মধ্যস্থতা অর্জন করার লোক মনে করার কারণে, দালাল তৈরি করার কারণে ইনডাইরেক্টলি তোমরা তাকে আল্লাহই মনে করেছো। নাউজুবিল্লাহ। আবু জেহেল কেন এ কথা বলল? হে আল্লাহ, যুদ্ধে যাচ্ছি, আপনি বিজয় দিয়ে দিয়েন, আমি যদি হক পথে থাকি। কথা কেন বললেন তিনি? বোঝা গেল যে আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আপনার মতো বিশ্বাস করত না, মানত না। বাংলাদেশ এবং ভারত পাকিস্তানের একটা বিশেষ সংখ্যার মানুষ যেভাবে আল্লাহকে জানে, আবু জেহেল একইভাবে জানছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মারা গেছে, তার লাশ সামনে, আল্লাহর কসম উমার রাদিয়াল্লাহু আনহু বসে না, তিনি অস্বাভাবিক হয়ে দাঁড়ায় আছে। তিনি মানতে পারতেছেন আমার নবী মারা গেছে, কত বড় দরদ। বিশ্ব আশেকে রাসূলুল্লাহ সব যদি এক পাল্লায় জড়ো হয়, উমারের ভালোবাসার কাছে দশ সেকেন্ড টিকতে পারবে না, গোটা জীবন দিতে প্রস্তুত উমার, তার নাম। এই মানুষটা মেনে নিতে পারতেছে না, কেননা তার চোখের সামনে হইলে আমার নবীর লাশ পড়া, সহ্য করতে না পেরে তিনি অস্বাভাবিক হয়ে বলতেছে, মুহাম্মদ মারা গেছে এমন কথা আমি সহ্যই করব না। সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মদ, হে আমার সঙ্গী সাথীরা, তোমাদের ভিতরে কেউ কি আছো যে এতদিন মুহাম্মাদের ইবাদত করতে, যদি মুহাম্মাদের ইবাদত করতে তাহলে তোমাদের ইবাদত আজকে থেকে বন্ধ হয়ে গেল, ইবাদত আর করা লাগবে না, ইবাদত শেষ হয়ে গেল, কেননা মুহাম্মদ নাই তো ইবাদতও নাই। ওমান কানা ইয়াবুদুল্লাহ, আর তোমাদের ভিতরে যদি এমন কোন শ্রেণী থেকে থাকো যিনি এতদিন আল্লাহর ইবাদত করতে, ফাইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, তাহলে জেনে রাখো মুহাম্মদ মরে, মুহাম্মাদের আল্লাহ মরে না। ইবাদত আগের মতোই করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতে যে নীতি আমাদের শিখিয়েছে তেমনই আমরা করব। ভালো তোমার থেকে আমরা কম বাসি না, কিন্তু ভালোবাসতে হবে আল্লাহর ওহির ভিত্তিতে। বোঝা কি যাচ্ছে? অতি আবেগে সহ্য করতে না পেরে কাটা হাত নিয়ে, কাটা পা নিয়ে, রক্তাক্ত শরীর নিয়ে চাকুর উপরে লাফ দিয়ে পড়ে মারা যাওয়ার কারণে আল্লাহর নবী বললেন যে দাখলান নার, ওস্তাদি বেশি করার কারণে জীবন দেশে কথা ঠিক, তবে সে জাহান্নামে যাবে।
এত বাড়াবাড়ি কেন? হাজারো মানুষের রাস্তা আটকিয়ে, লক্ষ লক্ষ মানুষের সাধারণ জীবনযাত্রা বন্ধ করে দিয়ে, ভারত থেকে পাকিস্তান থেকে গরু ধরে নিয়ে এসে হাজার হাজার মন ফুল চাপিয়ে, সিঁদুর দিয়ে, আতর দিয়ে, সুরমা দিয়ে টাকের উপরে চাপিয়ে গোটা চট্টগ্রামটা ব্লক করে যখন রাস্তা দিয়ে হাঁটতেছো, এটা মানুষের কোনো কাজ না। এটা নবীর প্রতি ভালোবাসা হতে পারে কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে দরুদ পড়তে হয় না? বলেন তো দেখি, দরুদ পড়তে হয় কিনা? এখন আমার একটা প্রশ্ন, হুজুর যখন মঞ্চে বসলো অথবা হুজুর যখন হেঁটে আসতেছে, তখন উপস্থাপক এই কথা কেন বলল যে আপনার নারায়ে রিসালাত? তখন এই লোকজন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এই কথা কেন বলতে গেল তারা? এই লোকের সামনে কথাটা বলার দরকারটা কি ছিল আমাকে একটু বলেন। যখন নবীর নাম আসবে তখন আমরা দরুদ পড়ব, কিন্তু একটা ব্যক্তিকে বেস করে নারায়ে গাউসিয়াত, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা কেন বলবো? এটা কি অনুমতি আছে কোনো শরীয়তে? অনুমতি আছে কি? তোমরা দরুদ পড়ো, দরুদ পড়লে নেকি দেব। কে দেবে? আল্লাহ মর্যাদা দেবে আমাদের। এবার আসেন, এই কোরআন মাজিদ কি আপনি মনে করেন যে যারা বিদাতপন্থী আলেম ওলামা রয়েছেন তারা পড়ে নাই, এটা আপনি মনে করলেন? আমি যদি এভাবে বলি হয়তো ভুল হবে না, সম্ভবত আমার আপনার থেকে তারা বেশি পড়ছে। মরা বক্সানোর জন্য হোক, রমজান মাসে ডেলিভারির জন্য হোক, দোকান উদ্বোধনের জন্য হোক, কোনো না কোনো ওসিলায় সম্ভবত পড়ার ক্ষেত্রে আপনার থেকে সে আগায় আছে। আপনি যদি বলেন যে তিনি কোরআনের অনুবাদ পড়ে নাই, তাহলে আপনি মিথ্যা কথা বললেন। হাওয়ার উপরে লোকটা কামেল পাশ করে নাই, হাওয়ার উপরে লোকটা ইফতা মুফতি হয় নাই, এগুলো পড়াশোনা করা লাগছে, দীর্ঘদিন পড়তে পড়তে গবেষণা করে করে উনি মুফতি হয়েছে। কিন্তু তার ফাউন্ডেশনটা কোরআন সুন্নাহর ভিত্তি না থাকার কারণে যে ওস্তাদের কাছে তিনি পড়াশোনা করেছে তার বিদ্যা, তার মাইন্ডসেটটা মাজার কেন্দ্রিক হওয়ার কারণে গোটা কোরআনে তাকালে খালি পীর খুঁজে পায়, হাদিস পড়তে গেলেই খালি পীর খুঁজে পায়, এর বাইরে সে দুই চোখ দিয়ে কিছু দেখে না। এই দুই হাজার তেইশ সালে শিক্ষক বলতেছে ছাত্রকে, দেখছেন মনে হয় লাইভে, বলো তো বাবা আমার নবী কিসের তৈরি? কয় যে নূরের তৈরি। দলিল বলতেছে কদ জাআকুম মিনাল্লাহি নূর। তখন এই উস্তাদ এবং ছাত্র সবাই হুররে বলে লাফ দিয়ে বলতেছে মারহাবা, এই ছোট সোনামণি কত সুন্দর নবীকে নূর হওয়ার দলিল দিয়ে দিছে। আস্তাগফিরুল্লাহ আযীম। বলো তো পীর ধরতে হবে কি হবে না? বাচ্চারা বলতেছে ধরতে হবে। দলিল কি? কয় সূরা কাহাফে আছে। কি আছে? কয় যে মাই ইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। হুজুর চিৎকার দিয়ে বলতেছে বাহ, এগারো বছরের বাচ্চা ছেলে পীর ধরার দলিল কোরআন থেকে দিয়েছে, বলুন মারহাবা। এই ভিডিও দেখলাম এগারো মিলিয়ন লোক দেখছে। জাত তো খারাপ, বোঝা যাচ্ছে নাকি?
আমি কি এত লোক দেখলো, বিষয়টা কি? অথচ একটা লোক বুঝলো না, ও যেই আয়াত দিয়ে পীর ধরাকে ফরজ প্রমাণ করতেছে, আল্লাহর কসম ওই আয়াতেই পীরকে দাফন করা আছে। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দেই। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, আর আমি যদি কারো হেদায়েত না দেই তার কোনো অলিও নাই মুর্শিদও নাই। এ কিসের সাথে কি লাগাইলো? বলতেছে এখানে পেশাব করবেন না করলে জরিমানা, এ পাগল না নিয়ে গেছে ওই দিক। বলতেছে এখানে পেশাব করবেন না করলে জরিমানা। বোঝা কি যাচ্ছে? আচ্ছা থাক, বাজুক মোবাইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কোরআন বেশি বোঝার মানুষ আল্লাহর মাটির উপরে নাই, আছে? তিনি চিৎকার দিয়ে আল্লাহর ঘরের মেম্বারে লাঠি হাতে করে জুমার খুতবায় বললেন, হে আমার সঙ্গী সাথীরা, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই আল্লাহর শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ, ও রব্বুল কাবা, কাবার মালিকের কসম করে বলতেছি, আমি আমার আল্লাহকে যত ভয় করি তোমরা তত ভয় করো না, আমি আমার আল্লাহকে যত সম্মান করি তত সম্মান তোমরা করো না, আমি আমার আল্লাহকে যত বুঝি তত তোমরা বোঝো না, আমি যত কাঁদি তোমরা তত কাঁদো না। ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদো, অল্প অল্প হাসো। বোঝা যাচ্ছে? আজকে আকারিঙ্গিতে হয়তো কমিটি সরাসরি জুমার নামাজে মানুষকে বলে না যে আমরা এমন একটা বক্তা সিলেক্ট করব যেই বক্তা এক ঘন্টার ভিতরে বাউান্ন মিনিট খালি হাসাবে, আপনারা রাজি আছেন? এ কথা মুখ দিয়ে হয়তো সরাসরি বলে না, কিন্তু খোদ এসে সেটাই। নইলে দুই হাজার তেইশ সালে একটা বক্তা যখন একবার মুখ দিয়ে বলেছে যে আমার নাম তো মাসুম বিল্লাহ, রফিক বিন সাইদের নামের নিচে আমার নাম কেন, আমি ওয়াজি করব না, আমি তার তিন বছরের বয়সে বড়, আমার নাম উপরে দাও, এই কথা বলে যখন উঠে যেতে লাগলো তখন শ্রোতাদের উচিত ছিল কোলে করে টান দিয়ে পুকুরে দিয়ে দাও, যা সব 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 তাড়াতাড়ি সব। কিছুই কয় না, বসেই আছে। রানিং একটা বক্তব্যে যখন বলল আমি ওয়াজ করব না কারণ আমার নামের আগে আপনারা আল্লামা কথাটা লেখেন নাই, অথচ যাদের নামের আগে আল্লামা লিখেছেন সে আমার চার বছরের ছোট, এ কথা বলার পরে তিনি কি ওয়াজ করার যোগ্যতা রাখে? পৃথিবীর শ্রেষ্ঠ উম্মতে মুহাম্মাদির মানুষ হলে আবু বকর, উমার, উসমান, আলী। আরে আমরা তো রাদিয়াল্লাহু আনহু বলবো, কিন্তু তার নাম তো রাদিয়াল্লাহু আনহু না, তার নাম তো আবু বকর। রাদিয়াল্লাহু আনহু তো তার নাম না, এটা আমরা বলবো, কিন্তু তার নাম তো খালি আলী। বাপের নাম আপনি দিবেন আবু তালেব, ঠিক আছে, দিবেন আপনি উমার বিন খাত্তাবের আলাদা কথা, উসমান বিন আফফান ঠিক আছে, কিন্তু তার নাম তো আবু বকর, ওমর, উসমান, আলী। শ্রেষ্ঠ বিদ্বানের চারজনের নামের আগে কোনো গ্যাটিসু আসার আছে? কোন লকব আছে? শুধু হাসেন কেন? আছে নামের আগে পাশে কিছু?
কিচ্ছু নাই। কিন্তু ধর্মকর্ম না বুঝে, দিন ধর্ম কিছুই বোঝে না এমন ব্যক্তির নামের আগে যখন বড় বড় লকব, নাম খুঁজে পাওয়া যায় না, নিয়ে আসেন একটা পোস্টার টান দিয়ে, এই যে আপনার পূর্ব কি যেন একটা জায়গায় লেখা, ওই যে সোহেল ভাই নাম কি যেন জায়গার, দেখলাম কে বলি, ওখানে লেখা হলো পাগলের মেলা, সিন্ধু পাগলের কি যেন এবং বিচার গান, এরকম অনেক কিছু লেখা রয়েছে। এরকম লোকের নামের আগেও অনেক টাইটেল আছে, বোঝা কি যাচ্ছে? অনেক কিছু তাদের নামের আগে রয়েছে, কিন্তু আমাদের নামের আগে দেখেন তো কি লেখা। এই আপনি পড়েন তো কি লেখা, বক্তা তিনটার নাম বলেন।
Rafiqul Islam bin Saeed, Riazul Islam.
আমাদের লজ্জা করে, আমাদের বসা রাখি যদি কেউ কয় এখন বক্তব্য দেবেন এই সেই শায়েখ, সারা বাংলার আতঙ্ক, বেদাতির এই সেই, অনেক কিছু বলে, কিছু কথা মিলে গেলেও কেমন জানি ভিতরে লজ্জা লজ্জা লাগে। আল্লাহ আমার বসা রাখি আমার মুখের সামনে আমার এই ভাই এত প্রশংসা করতেছে, আমার আমার তো লজ্জা করে। তোমার লজ্জা করে না? তোমার নামের আগে লেখা সকল তরিকায় খেলাফত প্রাপ্ত, ওই আলা হজরত, ওই ফুরফুরার অমক, এই দাদা হুজুরের মেদ হুজুরের নাতির বেটার বর ছেলের মেয়ের নাতির বাড়ির কাছে বাড়ি, কিসের সাথে কি নাকা টাকা টানিয়ে নিয়ে এসে তারপরে বলতেছে নবীর বংশ একচল্লিশতম বংশধর আওলাদে রাসূল, যাদের চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ মাফ, ঠিক কিনা বলেন? যখন বলে তখন তোমাদের লজ্জা হওয়া উচিত। এমন মানুষ আলেম হয় কি করে? ও তো মানুষই না। আমি আপনাকে বারবার বলছি, এত বড় কোরআনে আমার আল্লাহর আফসোস কোনো গরুর প্রতি নাই, নাই। এই কত মানুষের ধান ক্ষেত খালি রে, কত মালিকের তোর সাথে তোর কারণে ঝগড়া লেগে পর্যন্ত হয়ে গেছে এক ভাইয়ের গরু আর এক ভাইয়ের খেতে দেওয়ার কারণে। হে কুকুর, ইয়া হাসরাতান আলাল কালব, এরকম কথা কোরআনে নাই যে কুকুরের প্রতি আমি আল্লাহর আফসোস। এই কুকুর কত গাড়ির নিচে দৌড়ে যায়, মানুষ পড়ে গেছে, ওর কিছুই হয়নি। কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হয়নি? চলন্ত গাড়ির নিচে কুকুর গিয়েছে, অনেক ক্ষেত্রে কুকুরের কিছুই হয়নি, অলরেডি দূরে মরে গেছে। অথচ কুকুরের প্রতি আল্লাহর আফসোস নাই, পৃথিবীর কোন জিনিসের প্রতি আফসোস নাই, আফসোস হলে আপনার প্রতি। ইয়া হাসরাতান আলাল ইবাদ, আমার আফসোস আমার দাসের প্রতি। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, আফসোস এই জাতের প্রতি, এই মানুষ বড় অকৃতজ্ঞ, নিমক হারাম। যত মানুষ ওহির দাওয়াত দিতে দুনিয়াতে এসেছে, সেটা ফরিদপুরে আসুক আর রাজবাড়িতে আসুক, ভালো কথা বললেই তাকে তোমরা ইহুদির দালাল বানাইছো। আমি চ্যালেঞ্জ করে বলেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি রফিকুল ইসলাম বিন সাঈদের সাথে ইহুদিদের সম্পর্ক তো বহুদূরের কথা, সরাসরি দুই চোখ দিয়ে মোবাইলে ছাড়া ইহুদির সাথে আমার কোনোদিন দেখাই হয়নি।
জীবনে কোনোদিন তার হাতের সাথে হাত লাগাই নাই। ইহুদির কর্মকাণ্ড সম্পর্কে আমরা জানি না, ইহুদি দেখতে কেমন দেখা যায় ওই টিভিতে হয়তো দেখছে এই কুলাঙ্গারদের, বাস্তবে দেখার সুযোগ আমি পাই নাই। তুমি কোন যুক্তিতে বলতে পারো আমি তোমার ভাই, আমি তোমার পাশের গ্রামের মানুষ? তুমি চেনো আমি কোথায় পড়াশোনা করছি, তুমি চেনো আমার বাড়ি কোন জায়গা, তুমি জানো আমি কি কি বক্তব্য দেই, তুমি আমার পেজের খবর জানো, আমার ইউটিউবের খবর জানো, আমি কি করি তা তুমি জানো। কি হিসাবে তুমি আমার মুসলমান ভাই হয়ে ইহুদির দালাল বললে, এটা কি কষ্ট না? বুদ্ধি নিয়ে কথা বলতে হবে। আহলুল হাদিসদের সাথে ইহুদির দালাল কথাটা ওই রকম, আহলুল হাদিসদের সাথে ইহুদির দালাল কথাটা ওই রকম, কবর পূজারীর কাছে ধর্ম আশা করাটা যেমন তেমন। কিসের সাথে কি কোনো দিন পাত কোন রকম তো ই নাই, মিল নাই।